মা, আমার চশমা, আমার চশমা কোথায় মা? শুভ্র হাহাকার করে উঠল। শুভ্রর মা গাঢ় মমতা নিয়ে ছেলের দিকে তাকালেন। কি অদ্ভুত ভঙ্গিতেই না শুভ্র হাঁটছে, দুই হাত বাড়িয়ে অন্ধের মতো হেলতে দুলতে এগোচ্ছে। তার সামনে চেয়ার, এক্ষুনি চেয়ারের সঙ্গে ধাক্কা খাবে। মা, আমার চশমা কোথায়? বলতে বলতে সে সত্যিই চেয়ারে ধাক্কা খেল। শুভ্রর মা উঠে এসে ছেলেকে ধরে ফেললেন। শুধু ধরলেন না, চেয়ারে বসিয়ে দিলেন। তার মনটাও খারাপ হয়ে গেল। এত খারাপ শুভ্রর চোখ, চেয়ারের মতো বড় জিনিসও তার চোখে পড়ে না। কথা বলছো না কেন মা? চশমা কোথায়? রাতে শোবার সময় কোথায় রেখেছিলে? বালিশের পাশে রেখেছিলাম, মাথার ডান দিকে, সবসময় যেখানে রাখি। তাহলে ওখানেই আছে। নেই তো, আমি 5 মিনিট ধরে খুঁজেছি। চশমা ছাড়া তুমি কিছুই দেখো না। শুভ্র হাসি মুখে বলল, এক ধরনের প্যাটার্ন দেখি মা, লাইট অ্যান্ড ডার্কনেস। কোথাও বেশি আলো, কোথাও কম, কোথাও অন্ধকার, এই রকম। খুব ইন্টারেস্টিং। এর মধ্যে ইন্টারেস্টিং কি আছে? আছে, না দেখলে বুঝবে না। চশমা ছাড়া সবকিছুই এলোমেলো, এক ধরনের ক্যাওস, ডিসঅর্ডার। চশমা পড়া মাত্রই অর্ডার। তোমরা এটা কখনো বুঝবে না। ভাগ্যিস বুঝছি না, তোমার মতো আরেকজন থাকলে পাগল হয়ে যেতে হতো। সারাক্ষণ চশমা, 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 দিনে 10 বার চশমা হারাচ্ছ। সারাক্ষণ চোখে দিয়ে রাখলেই পারো, খুলে ফেলো কেন? বেশিক্ষণ অর্ডার ভালো লাগে না, চশমা খুলে ডিসঅর্ডারে চলে যাই। মা, এখন কি তুমি দয়া করে চশমাটা আনবে? তিনি চশমা আনতে গেলেন। বালিশের কাছে পাওয়া গেল না, পাওয়া গেল সাইড টেবিলে। টেবিল ল্যাম্প জ্বলছে। কাল রাতে শুভ্র লাইট জ্বালিয়েই ঘুমিয়েছে। বিছানার উপর দুটি বই, একটার নামে ব্রিফ হিস্ট্রি অফ টাইম, মনে হচ্ছে ফিজিক্সের কোনো বই, অন্যটা রগরগে কোনো বই হবে। সম্পূর্ণ নগ্ন এক তরুণীর ছবি প্রচ্ছদে ছাপা। শুভ্র কি জাতীয় বই পড়তে শুরু করেছে? এইসব বই কি তার এখন ভালো লাগছে? সে কি বড় হয়ে যাচ্ছে? ওই তো মনে হয় সেদিন রাত দুপুরে তার দরজায় ঠকঠক করে কাঁপা গলায় বলল, মা, আমি কি তোমার সঙ্গে ঘুমোতে পারি? আমার খাটের নিচে কে যেন শব্দ করছে। কে শব্দ করছে? বুঝতে পারছি না, ভূত হতে পারে, ভূতের মতো মনে হলো। ভয় পেয়েছ? হুম, খুব বেশি না, অল্প ভয় পেয়েছি। তিনি দরজা খুলে দেখলেন তার 9 বছরের শুভ্র ভয়ে ঠকঠক করে কাঁপছে। তার হাত ধরার পরও সেই কাঁপনি থামল না। চলো দেখে আসি কি আছে খাটের নিচে। আমার দেখতে ইচ্ছে করছে না মা। ইচ্ছে না করলেও দেখতে হবে। ভূত প্রেত বলে কিছু যে নেই এটা জানতে হবে না? এসো।
খাটের নিচে উঁকি দিতেই একটা বিড়াল বের হয়ে এলো। তিনি বললেন, শুভ্র বাবা, তুমি কি বিড়ালটা দেখতে পেয়েছ? হ্যাঁ। বুঝতে পেরেছ যে এটা ভূত না? হ্যাঁ। এখনও কি আমার সঙ্গে ঘুমাতে চাও? শুভ্র চুপ করে রইল। মায়ের সঙ্গে ঘুমোনোই তার ইচ্ছা, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না। অজুহাত তো আর নেই। চুপ করে আছো কেন বাবা, বলো, এখনও আমার সঙ্গে ঘুমাতে চাও? তুমি যা বলবে তাই। আমার মতে তোমার নিজের বিছানাতেই ঘুমোনো উচিত। দুটি কারণে উচিত। প্রথম কারণ, এতে ভয়টা পুরোপুরি কেটে যাবে। দ্বিতীয় কারণ, মাসে একবার তুমি আমার সঙ্গে ঘুমোতে পারো। এ মাসের কোটা শেষ, এখন যদি ঘুমোও সামনের মাসে পারবে না। শুভ্র কিছু না বলে ছোট ছোট পা ফেলে খাটের দিকে হাঁটল, যেন ছোট্ট একটা পুতুল হেলতে দুলতে যাচ্ছে। মাথা ভর্তি রেশমি চুল, ধবধবে শরীর, লালচে ঠোঁট, দেবশিশু যেন পৃথিবীতে ভুলক্রমে চলে এসেছে। তার মাথা নিচু করে চলে যাবার দৃশ্য দেখে রেহানা অসম্ভব বিষণ্ণ হলেন। ইচ্ছে করল ছেলেকে আবার ডাকেন, কিন্তু তা তিনি করলেন না। সন্তানকে ঠিকমতো মানুষ করতে হবে, অতিরিক্ত আদরে নষ্ট করা যাবে না। সেই শুভ্র এখন এত বড় হয়েছে। কত হলো তার বয়স? ২২? কি আশ্চর্য, সময় এত দ্রুত যায়। ২২ বছর তো অনেক। ছেলের জীবন জুড়ে ৩ ভাগের ১ ভাগ সময় শেষ। এখন সে তরুণীদের প্রতি আগ্রহ বোধ করছে। তার বিছানায় নগ্ন তরুণীর ছবি আঁকা বই, বয়সের দাবিই তো, অস্বীকারের উপায় নেই। আচ্ছা, শুভ্রর এখন একটা বিয়ে দিলে কেমন হয়? তার মতোই সুন্দর কোনো একটা মেয়ে, খুব অল্প বয়স, ১৫ কিংবা ১৬, ছটপটে স্বভাব, কথা কাটাকাটিতে রাগ করবে, অভিমান করে ছাদে চলে যাবে, মুখ ঢেকে কাঁদবে, বৃষ্টির রাতে ভিজবে, রাতের পর রাত গল্প করবে। তিনি দূর থেকে দেখবেন তরুণ তরুণীর ভালোবাসার চমৎকার দৃশ্য। তার নিজের জীবনে এমন কিছু ঘটেনি। স্বামী এস ইয়াজউদ্দিন অনেকটা রোবট। রাত ১০টা ২০ মিনিটে দাঁত মাজেন, ১০টা ২৫-এ আধ গ্লাস পানি খেয়ে সিগারেট ধরান, ১০ বার টেনে বলেন, রেহানা, ঘুমোতে পড়ি? তুমি কি শোবে না দেরি হবে? এই মানুষটা বৃষ্টিতে ভেজেন না, ভিজলেই টনসিল ফুলে যায়। জ্যোৎস্নায় ছাদে যান না, ছাদের বাতাসে মাথা ধরে। মানুষটাকে যেন এক্সপ্রেস ট্রেন বলা যায়, মাঝপথের সুন্দর স্টেশনে থামে না, শুধু গন্তব্যের দিকে ছুটে চলে। মাঝে মাঝে রেহানার ইচ্ছা হয় কোনো গ্রামের স্টেশনে সিগন্যাল ডাউন করে ট্রেনটা থামিয়ে দেয় কেউ। গন্তব্যে পৌঁছেতেই হবে এমন তো কথা নেই। শুভ্র বাবা, এই নাও তোমার চশমা। Thanks মা। কাল রাতেও তুমি বাতি জ্বালিয়ে ঘুমিয়ে পড়েছ। শুভ্র মিটিমিটি হাসল। কাল রাত কটা পর্যন্ত জেগেছিলে? ঘড়ি দেখিনি মা, রাত ২টা বা ৩টে হবে।
এমন কি পড়ছিলে? খুব ইন্টারেস্টিং বই, শেষ না করে ঘুমোতে ইচ্ছা করছিল না। ফিজিক্সের কোনো বই? উহু, লাভ স্টোরি। এসো, নাস্তা খেতে আসো। নাস্তার টেবিলটা তিনজনের জন্য বিশাল। ছোট আরেকটা টেবিল আছে, কিন্তু ইয়াজউদ্দিন সাহেবের সেটা পছন্দ নয়। দিনে একবারই তিনি সবার সঙ্গে বসেন, সকালের নাস্তা। বড় টেবিলের এক প্রান্তে তার নির্দিষ্ট চেয়ার। মা ও ছেলে বসে মুখোমুখি। তিনি গল্প করেন, তখন মনে হয় মানুষটা বোধহয় রোবট নয়। ইয়াজউদ্দিন সাহেবের প্রিয় খাবার এক বাটি মটরশুঁটি, খোসা ছাড়িয়ে খাচ্ছেন। সামনেই টিপটে 3 কাপ চা। নাস্তায় তিনি 2.5 কাপের মতো খান। চায়ে চুমুক দিয়ে বললেন, শুভ্র, তোমার কি খবর? শুভ্র হাসল, কিছু বলল না। তিনি রেহানার দিকে তাকিয়ে বললেন, রেহানা, শুভ্রকে আজ প্রিন্সের মতো লাগছে না? লাগছে, তবে। আবার তবে কি? কোনো সন্দেহ আছে? না। তাহলে তবে বললে কেন? তুমি আমাকে কথা শেষ করতে দাওনি, শেষ করলে বুঝতে পারতে। সরি, কথা শেষ করো। তবে বলেছি কারণ শুভ্রর সবচেয়ে সুন্দর জিনিস তার চোখ। চশমার জন্য তার চোখ দেখা যায় না। It's a pity. মা, চুপ করো তো, এই টপিকটা আমার ভালো লাগে না। ইয়াজউদ্দিন বললেন, মানুষ হয়ে জন্মানোর সবচেয়ে বড় সমস্যা জানো শুভ্র? যেই টপিক সে পছন্দ করে না, সেটাই বেশি শুনতে হয়।